ইসকন তারা চায় মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় দিবে, ঠিক কিনা? তারা চায় ইসলামকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। তারা চক্রান্তের মধ্যে লিপ্ত, কিন্তু আলহামদুলিল্লাহ যতই চক্রান্ত করুক, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কাফের, মুশরিক, ইহুদি, নাসারা যত চক্রান্ত করুক, আল্লাহর কৌশল সবচেয়ে উত্তম কৌশল, ঠিক কিনা বলেন? আল্লাহর কৌশলের কাছে, আল্লাহর কুদরতের কাছে, আল্লাহর হিকমতের কাছে পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন বুদ্ধিজীবীর তারা বিজয় হতে পারবে না। আল্লাহর কোরআন বিজয় হবে, ঠিক কিনা বলেন? বলেন। আজকে এসে ইসলামের মধ্যে আমরা দেখতে পাই সিরিয়া বিজয় হয়েছে, ঠিক কিনা? সিরিয়া বিজয় করছে কারা? মুসলিম মুজাহিদরা। কারা? হিন্দুত্ববাদীরা, খ্রিস্টানরা। সেখানে হিন্দু আছে না? সেখানে হিন্দু আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, বৌদ্ধ আছে। সিরিয়ার মধ্যে অনেক ধর্মাবলম্বী থাকার পরও কেন দেশকে শাসন করার জন্য, জালেম মুক্ত করার জন্য আমরা যেই নামটা দেখতে পেলাম, সেই নামটার নাম হচ্ছে মোহাম্মদ ইবনে মোহাম্মদ আবু মোহাম্মদ জুলানি, ঠিক কিনা বলেন? আবু মোহাম্মদ জুলানির নেতৃত্বে সিরিয়া বাশার আল আসাদের এই জালেম শাসককে পরাজিত করে ইসলামী শক্তি, কোরআনের শক্তি, আল্লাহর শক্তি বিজয় হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। সেখানে এই কোরআনের শক্তি বিজয় হয়েছে, মুসলমানদের শক্তি বিজয় হয়েছে। সমস্ত কুফরি শক্তি, সেই রাশিয়ার মতো পরাশক্তি, এই রাশিয়ার মতো পরাশক্তি, সেই ইসরায়েলের মতো পরাশক্তি, তারা চেষ্টা করেছে এই বাশার আল আসাদকে টিকিয়ে রাখার জন্য। জালেমকে টিকিয়ে রাখতে পেরেছে? বলেন না কেন, পেরেছে? তারা টিকিয়ে রাখতে পারে নাই। সেখানে গুটি কয়েক, অল্প কয়েক মুজাহিদদের মাধ্যমে, মুসলিম যুবকদের মাধ্যমে আল্লাহ সিরিয়াকে জালেম মুক্ত করেছে, স্বৈরা শাসক মুক্ত করেছে। কিসের বদৌলতে? ট্যাঙ্কের বদৌলতে। কি বলেন? ট্যাঙ্কের মাধ্যমে, কামানের মাধ্যমে, বিমানের মাধ্যমে? না, জুলানির ট্যাঙ্ক নাই, কামান নাই, বিমান নাই। জুলানি এবং মুসলিম মুজাহিদদের ছিল ইমানি শক্তি, ঠিক কিনা বলেন? ইমানি শক্তির মাধ্যমে আজকে সিরিয়া বিজয় হয়েছে। আমরা সেই বিজয়ের ধারাবাহিকতা, বাংলাদেশ জালেম মুক্ত হয়েছে, সিরিয়া জালেম মুক্ত হয়েছে। আমরা অচিরেই দেখতে পাবো আমাদের ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস জালেম মুক্ত হবে, ঠিক কিনা বলেন? আমরা ইনশাআল্লাহ অচিরেই দেখতে পাবো আমাদের পবিত্র জায়গা, মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস ইসরায়েল থেকে, এই ইহুদিবাদীদের থেকে মুক্ত করতে হবে, ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আমাদের কিন্তু বিজয় হয়েছে, ঘুমিয়ে থাকলে চলবে না। আমরা শুনতে পাই, আমরা দেখতে পাই, আমার এই সোনার বাংলা, এই সোনার বাংলাকে নিয়ে চক্রান্ত করা হচ্ছে। চতুর্দিকে শকুনের চক্ষু লাল টকটক করেছে, ঠিক কিনা বলেন? আমরা দেখতে পাই আমাদের বাংলার, সোনার বাংলার চতুর্দিকে লাল টকটকে সেই শকুনের চোখ, তারা তাকিয়ে আছে। কখনো তারা বলে বাংলাদেশকে দখল করবে 10 মিনিটে, কখনো তারা বলে বাংলাদেশকে দখল করবে 15 মিনিটে বা 1 ঘন্টায়। আমরা বলতে চাই, তোমরা শিক্ষা নাও সেই পাক হানাদার বাহিনী থেকে, ঠিক কিনা বলেন? তোমরা শিক্ষা নাও, যদি আজকে থেকে 50 বছর আগে বাংলাদেশের দামাল কামাল কৃষকেরা পাকিস্তানির হাত থেকে এই বাংলাকে স্বাধীন করতে পারে, তাহলে তোমাদের মতো চুনাপুটি আর কাফেরদের হিন্দুত্ববাদী থেকে এই বাংলার যুবকেরা জান দিবে, পরাণ দিবে, কল্লা দিবে, কিন্তু ভারতের আধিপত্য বাংলাদেশে বরদাস্ত করবে না, করবে না, করবে না, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই, আমার এই সোনার বাংলা, স্বাধীন বাংলা, শাহজালালের বাংলা, শাহপরানের বাংলা, শাহ মখদুমের বাংলা, মুফতি ফজলুল হক আমিনের বাংলা, আল্লামা শাইখুল হাদিস আজিজুল হকের বাংলা, আল্লামা আহমদ শফির বাংলা, জুনায়েদ বাবুনগরীর বাংলা, এই।